আল্লাহ নবী সাল্লাই সাল্লাম বলেন বান্দা উম্মত প্রতি মুহূর্ত দুনিয়া তোমার পিছিয়ে যাচ্ছে প্রতি মুহূর্ত আখেরাত তোমার সামনে আসতেছে তুমি আখেরাতের দিকে ধাবমান কবরের দিকে ধাবমান পরকালের দিকেই আমাদের গন্তব্য আমরা ফিরতে পারবো না মানে পিছনের দিকে যাইতে পারবো না আগাইতেই হবে ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক বুঝেও হোক না বুঝে হোক সুস্থ হোক অসুস্থ হোক আনুগত্য হোক না নাফরমানি হোক আব্দুল কাদের জিলানি হোক আর ফেরাউন অমরুদ হোক সামনের দিকে যাইতে হবে আগাইতে হবে আগাইতে হবে আখেরাতের দিকে আল্লাহ যেন বলে বান্দার সামনে আগে বারো পিছনে জিন্দিগি ওয়ান ওয়ে কেবল সামনের দিকেই যেতে হয় ওয়ান ওয়ে রাস্তার নিয়ম হইল এইখান দিয়ে আর পিছান যায় না এখান দিয়ে আর কি করতে পারে না সামনে যাইতে হয় হ্যাঁ দুনিয়ার রাস্তার মধ্যে একটা সুযোগ আছে ইউটার্ন আছে মাঝখানে কাটা আছে ডিভাইডার তো এই কারণে পরে আবার আয়ন যায় কিন্তু আখেরাতের চলমান পথে হায়াতের কোনো ইউটার্ন নেই কিছু দূর গিয়ে আবার আমি গত সপ্তাহে ফিরে যাব সুযোগ নেই আজকের দুপুরে আর ফিরতে পারবো না আজকের বিকালে আর ফিরতে পারবো না কোনো মুহূর্ত আর আসবে না দুই হাজার পঁচিশ পৃথিবীতে আর হবে না আর হবে না ওই সেকেন্ড মুহূর্তগুলো আর আসবে না অথচ সবই তো মনে আছে আমাদের এই কয়দিন আগেই দুই হাজার পঁচিশ আল্লাহ তালা কোরআনুল করিমের মধ্যে সময়ের বিভিন্ন পৃথক পৃথক নাম দিয়ে কসম করছে গুরুত্বের জন্য কসম পর্যন্ত করছে আল্লাহ সময়ের নামে ওয়াল আশ্র এই যে আসরের কসম সময়াল ফজরের কসম হজের দশ রাত্রির কসম এই যে সময় রাত্রি সময় ইজা ইয় রাত্রি যখন অন্ধকার হয় সেই রাত্রি সময়ের কসম তাজাল্লা দিন যখন আলোকিত হয় সেই দিনের কসম আল্লাহ কসম করছে বেলার সূর্য যখন পূর্ণ আলোকিত হয় চাষের কসম রাত্রি যখন পূর্ণ অন্ধকার হয় ওই সময়ের কসম এভাবে কোরআনে আস সময়ের কসম করছেন আমি আসরের কসম ফজরের কসম রাত্রির কসম দিনের কসম গভীর রাতের কসম সকালের আলোকিত পৃথিবীর সূর্যের কসম মুসলমানের নৌজওয়ান তোমরা বুঝতেছ চব্বিশ ঘন্টা এমন অগণিত জীবন চব্বিশটা ঘন্টায় তাকে জিজ্ঞাসা করেন যে সুস্থ স্বাভাবিক ছেলেটা যে আব্বা তুমি গত চব্বিশ ঘন্টা কি করছ আহা সে বলতে পারে চটপটি খাইছে বুট বাদাম খাইছে মোবাইল টিপসে বন্ধুদের সাথে আড্ডা দিস খালাস এতটুকুই জি অতএব এটা জরুরি বাবা আমার জন্য আপনাদের জন্য হায়াতের এক এক সেকেন্ড দাম এক এক মুহূর্ত যেখানে দেখবেন অ্যাম্বুলেন্সের মধ্যে লেখা থাকে অ্যাম্বুলেন্সের অনেক সময় লেখা থাকে যেখানে প্রতিটি মুহূর্ত মূল্যবান অ্যাম্বুলেন্সের গায়ে লেখা থাকে অর্থাৎ এখানে এই জন্য অগ্রাধিকার দেয় রাস্তায় সরকারি আইন এটা অ্যাম্বুলেন্সকে কি দিতে হবে সাইড দিয়ে দিতে হবে এখানে প্রতি মুহূর্ত মূল্যবান এখানে রুগীর বাঁচা মরা এজন্য অ্যাম্বুলেন্সের হরণে রাস্তা করে দিতে হয় দ্রুত সবাইকে চলে যেতে হয় এখানে লেখা থাকে অনেক অ্যাম্বুলেন্সের পিছনে যেখানে প্রতি মুহূর্ত মূল্যবান প্রতি সেকেন্ড দাম আমার ভাই এজন্য আমরা হায়াতকে কদর করা জীবনকে কদর করা সময়কে কদর করা এটা বিবেকবান সুস্থ বুদ্ধিমান মানুষের পরিচয় জীবনের কদর যার কাছে নাই হায়াতের কদর করেন কী করে তার কোনো পশ্চিম নাই আগামাথা নাই কোনো বিচার বিশ্লেষণ নাই বুদ্ধি বিবেক নাই পার্থক্য নাই এক কথা আমি বললাম আমি প্রতিদিন এটা বলি পার্থক্য জ্ঞান আমি কি করছি কি করা উচিত এই পার্থক্য জ্ঞান যার মধ্যে নাই বরং যখন যা মন চায় আমি তাই করি তাই করছি নিশ্চিত এটা মনে রাখতে হবে ওইটা কোনো মানুষ না বরং সে শুধুই জানোয়ার ওইটারে জানোয়ার বলে হ্যাঁ হ্যাঁ পার্থক্য জ্ঞান যার মধ্যে নাই মানুষ বলে তাকে যার মধ্যে পার্থক্য জ্ঞান আছে এটা আমার জন্য উচিত না উচিত না এটা আমি করব না ছাড়বো এটা আমার জন্য আদেশ না নিষেধ এটা আমার জন্য কল্যাণ নাকি ক্ষতিকর এটা আমার জন্য করণীয় নাকি বর্জনীয় এটা আমার জন্য আল্লাহর আদেশ না নিষেধ এই পার্থক্য জ্ঞান এটা হচ্ছে মানুষ এটা যার মধ্যে নাই সে মানুষ মদও খায় মধুও খায় গালিও দেয় সালামও দেয় কষ্টের উপার্জন টাকাও নেয় সুদের টাকাও নেয় কিস্তিরটা কারণে কারো কাছে ঠিকঠাক মতো ব্যসে কাউরে আবার দরা দেওয়ালায় বোঝে নাই কথাটা কাউরে আবার দুই নম্বরে সিটারি করে তার মানে তার কাছে মূলত হালাল হারামের পার্থক্য নাই মাকেও দেখে বোনকেও দেখে মোবাইলের উলঙ্গ নর্তকীও দেখে রাস্তার অসভ্য নারীও দেখে তার কাছে কোনো পার্থক্য নাই চাহিদা পূরণ হইলেই হয়েছে এটা জানো আরকে বলে একে বলে জানোয়ার এটা ইনসান না ইনসান বলে তাকে যার মধ্যে পার্থক্য জ্ঞান আছে ভালো মন্দের পার্থক্য তারতম্য করার যোগ্যতা আছে আল্লাহ এর জন্য কোরআন করিমের মধ্যে বলছেন এটা অমায়স ওয়ালা হারুর নূর আল্লাহ বলছেন অন্ধ আর চোখওয়ালা চোখ না বরাবর না দিন না। আলো এবং অন্ধকার বরাবর নয় রুদ্র এবং বৃষ্টি বরাবর না জীবিত এবং মৃত বরাবর না তার মানে এটা তোমাকে বোঝা উচিত বাংলা এটা রোদ এটা বৃষ্টি এটা আলো এটা অন্ধকার এটা সৎ এটা অসৎ এটা ন্যায় এটা অন্যায় এটা হক এটা বাতের এটা জায়েজ এটা না জায়েজ এটা হালাল এটা হারাম এটা কুত্তা এটা ছাগল এটা হারাম এটা হালাল একই সৃষ্টিকর্তা কুত্তার সৃষ্টিকর্তা যিনি ছাগলের সৃষ্টিকর্তা তিনি কুত্তার দেহে যিনি রক্ত রক্তগোস্ত দিছেন ছাগলের দেহও তিনি রক্ত গোষ্ঠ দিচ্ছেন তাহলে যুক্তিতে চিন্তা করলে এক সৃষ্টিকর্তার দেওয়া একই সৃষ্টিকর্তার হাতে দেওয়া গোস্ত রক্ত এটা হারাম দুই রকম হইবে কেন দু খাও কথা বলে না খাবে কেউ কেন কুত্তার গোস্ত খায় না কেন কে হারাম করছে ছাগলের গোষ্ঠ খাই কেন কে হালাল করছে তাহলে যিনি হারাম করলে আপনি কুত্তার গোস্ত খান না তো তিনি হারাম করলে আপনি সুদ খান কেন আর সুদ খাইলে কুত্তার গোস্ত খান না কেন দুটো তো বরাবরই আল্লাহ নিষেধ করলে আপনি কুত্তার গোস্ত খান না তা আল্লা নিষেধ করার পরে আপনি সুদ নিলেন কেন হ্যাঁ কিস্তি নিলেন কেন বুঝা গেল সে সুস্থ না স্বাভাবিক না সে ইনসান না হাই ওয়ান জানোয়ার নাইলে তো সে এটা পার্থক্য বুঝত সে পার্থক্য বুঝত সে রক্ত পান করে না পানি পান করে কারণ ওইটা হারাম এটা হালাল তাহলে হালাল হারামের পার্থক্য জায়েজ না জায়েজের পার্থক্য এটা বুঝা উচিত আমি এই জন্য বললাম বাফ অনেক রাত আমাদের এই মাহফিল আমি আইন আইও কি আইলেই হইসে আলাল বের কথা হইল আইলে আলালবের বড় ভাইয়ের কথা হলো আইতে হইলে আইতে হইব সোজা খুব এটু কন্যাই হোক জোর করিয়া হোক আইতে হইব মাগার এটা আলহামদুলিল্লা আল্লাহ আনাইছেন আমরা মহব্বত করি এই মাদ্রাসাকে শুরু থেকে মাদ্রাসার জানি সব মাদ্রাসা আল্লাহ তালা কবুল করে নেন মুসলমানের ছোট বাচ্চা জানাজার নামাজ পড়াইছে আহা কত দুর্ভাগা ষাট বছর বয়সেও

বাচ্চা যদি মালিকের কোরআন পড়তে পারে ছেলেরা এই বেটা বেটা হাই ষোলো বৎসর পড়ালেও তোরে তোর বাফে তোর মা তোরে মালিকের কোরআন একটা লাইন দেখে দেখেও শুদ্ধ পড়তে পারলা না আহা অভিভাবক আপনারাও ধোকা খাইলেন জিফুত তোমরাও ধোকা খাইলা ধোকা দিছে ধোকা আখেরাতে গিয়ে দেখবা ধোকা অমল হায়াত আল্লাহ বান্দা দুনিয়ার জীবন ধোকা দুনিয়া আমি সাজাইছি বান্দা সব আমি সাজাইছি আমার সাজানোটা আমি আল্লাই বলতেছি ধোকা আমি সাজাই আমি বললাম

চমৎকার করে সাজিয়ে দেওয়া হয়েছে নারীর আকর্ষণ সন্তানের আকর্ষণ সম্পদের আকর্ষণ দামি যানবাহনের আকর্ষণ জন্তু জানোয়ারের আকর্ষণ খ্যাত ফসল উপার্জনের প্রতি আকর্ষণ আল্লাহ বলেন এটা আমি আমার পক্ষ থেকে সাজিয়ে দিয়েছি কিন্তু আমি আল্লাহ বলতেছি মাতাউল হায়াতি দুনিয়া এটা শুধুই দুনিয়ার উপকরণ ওল্লাহখুমা আইন্দাহুহুসনুল মা আব আর বান্দা সবচেয়ে উত্তম প্রত্যাবর্তন আখেরাতে আমি আল্লাহর কাছে। আমার দেওয়া কুল আউুনাব্বি উকুম মিন লিকুম। ল্লাদি নাত্তা ইনদা বিহিং। জন্না তুম তজিরি ইমিং তাহতিহল অন্হারু খালিদি না ফি হা ও অজওয়া জুম মু তাহরা পরিদোয়ানুমিনাল্লাহ অল্লাহু আল্লাহ বলেন দুনিয়ার নারীর চাইতে উত্তম কি বান্দা বলবো কিনা দুনিয়ার সন্তানের চাইতে উত্তমটা বলবো কিনা দুনিয়ার রাশি রাশি অর্থ সম্পদের চাইতে উত্তমটা বলবো কিনা আল্লাহ বলেন দুনিয়ার সমস্ত দামি যানবাহনের চাইতে উত্তমটা বলবো কিনা আল্লাহ বলেন দুনিয়ার সমস্ত চতুষ্পদ জন্তু জানোয়ার থেকে উত্তমটা বলবো কিনা আল্লাহ বলেন দুনিয়ার সমস্ত খ্যাত ফসল অর্জন উপার্জন থেকে উত্তমটা বলবো কিনা আল্লাহ বলেন বান্দা আমি আল্লাহকে ভয় করে একটা একটা গুনা ছেড়ে দিয়েছে যে সেটাই হচ্ছে উত্তম এর বিনিময়ে আমি আল্লাহ জান্নাত দেব হৌর দেব আমি আল্লাহর সন্তুষ্টি দেবেন এটুকু দুনিয়া সবাই রেই দেব ঘর দালান বিল্ডিং কিন্তু ওইটা আমি আল্লাহ মুত এই জন্য ভাই বাবা নজওয়ান তুমি আলাদা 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 তোমার বুঝ তুমি তোমার ভাবনা তুমি এই পৃথিবী বড় স্বার্থপর কেরো হাতে সময় নাই স্বার্থ দুনিয়া কারো হাতে টাইম নাই এখন সবাই ব্যস্ত উপার্জনের নেশায় সবাই পাগল সবার লাখ লাখ টাকা দাও লাখ লাখ টাকা আগে দুই বেলা ভাত খাইলে সারছে সাড়ে দশটা বাজে দশটা বাজে আইয়া ফানি ভাত খাইছে না এখন আর হয় না এখন আর হয় আগে ফিরি বইয়া ভাত খাইয়া সারছে পুরা ফ্যামিলির এখন আর হয় না চাহিদা বেড়ে গেছে প্রয়োজন বেড়ে গেছে সবাই ব্যস্ত পারে না দুনিয়া কামড়াইয়া সিরা খাইয়া ফিরত সবাই আজকে নিজেকে নিয়ে ব্যস্ত আত্মপূজা নিজের পূজা এ কিশোর যুবক ছেলেরা কে মা কে বাবা কে আল্লাহ কে নবী কি ধর্ম কি ইসলাম কিচ্ছুর খবর এ নিজে নিজে মোবাইল দেখে নিজে নিজে চুল বদলায় নিজে নিজে জামা বদলায় নিজে নিজে নাচে গায় ফুর্তি করে মজা করে লাথি দেয় দৌড় মারে মোটর সাইকেল চালায় বন্ধুদের সাথে আড্ডা দেয় আহ একেবারে ভিন্ন ভিন্ন বিচ্ছিন্ন আল্লাহ থেকে রসুল থেকে মা থেকে বাপ থেকে সমাজ থেকে বাবা ও ব্যস্ত ফজরের আগে ফুতে ঘুমে থাকতে গেছে গা রাত হুসুমে ফুতে ঘুমায় আহ একবারও জিজ্ঞাসাও করে না আমার ছেলে নামাজ পড়ছে আল্লাহ চেনে নি আখেরা চেনে নি কোরআন পড়েনি ফজরের নামাজ তারে তো কোনো দিন দেখলাম না পড়তে একবারও ভাবে না জিজ্ঞাসা না এই নিয়ে কোনো টাইম ওরা ব্যস্ত ওটা ব্যস্ত ওরা তিনতলা এর কাম চলে হ্যাঁ বুঝেন না এই যে জমি দলিল করবো সামনের সোমবারে ট্রেহার মিল করতে পারছে না এখনও জমির দাম আশি লাখ টিয়া হইছে মাত্র চল্লিশ লাখ সুদে টয়াইছে কিস্তিতে টয়াইতে আছে দুনিয়া মিলাইতে আছে নাকি হ্যাঁ মনে করেন আগামী দশ তারিখ ফুতের বিদেশের দিতেও বারো লাখ টেয়ার মিল নাই কিস্তি নিয়ে আনিছে সুদ নিয়ে আনিছে ছয় লাখ টাকা জমি বেঁচছে ছয় লাখ টাকা সুদে নিছে বারো লাখ টাকা এরপরে বলছে আল্লাহ রহমতে দোয়ায় হুজুর আল্লাহ রহমতে টেহাডি মিলাইছি আরে হারাম খোর আল্লাহ রহমতে মিলাইছ সুদে না মিলাইছো টেহা কিস্তিতে না টাকা মিলাইছো আমি তো পরিষ্কার বলি বেটা একটা মুসলমান বাবা এখানে এখন আসেন এখানে দাঁড়াইয়া বলেন যারা সুদে কিস্তিতে হারামে সন্তানের জন্য হয় বিদেশ নয় দেশ নয় বাড়ি নয় বাজার নয় ব্যবসা নয় চাকরি সুদের টাকা কিস্তির টাকা দুই নম্বরই টাকা দিয়ে আপনি করেছেন ব্যবস্থা করেছেন আপনি এখানে দাঁড়াইয়া বলেন যে হুজুর আমি ছয় লাখ টাকা কিস্তি লইছি বারো লাখ টাকা সুদে নিয়া পুদ্রে বিদেশ সাড়াইছি এই আশায় আল্লাহ জানে আমার জাহান্নাম থেকে মুক্তি দেয় জান্নাত দেয় আখরাতে যেন আল্লাহর হাত থেকে বাঁচতে যেন আল্লাহ আমারে মাফ করে দেয় এই জন্য দিছেন এই জন্য সুদলেছেন এই জন্য কিস্তি নিছেন তাই কোন এখানে বলেন ওরা বিডিও করুক বলেন বলেন কেন টাকা নিছেন টাকার কারণ হইল এই বুড়া মিয়া এইটাও লুভি ফোলাটাও লুভি দনোটাই সম্পদের লোভী দনোটার সম্পদের লোভী দুইটাই টাকার লোভে কিসের আল্লাহ কিসের খোদা বেটা যা বেটা আখেরাত কি তা আবার কথা দূরে বেটা চলন যাবো নি বেটা টাকার দরকার টাকা দরকার টাকা দরকার আখেরাত ভুলে গেলে আখেরাত ভুলে গেলে আখেরাত হবে না কথা বলেন না ভাই মৃত্যু ভুলে গেলে মৃত্যু হয় না কবর ভুলে গেলে কবর হয় না তো এই পৃথিবীর যত বড় বড় জালেমরা পাপিরা আখেরাত ভুলে গেছে তো তারা এখনো পৃথিবীতে আছে তো নম্রুদ আছে তো কারুন আছে তো ফেরাউন আছে তো কারুনের চাইতে বেশি সম্পদ তো আর কারো হবে না ও তাই না হুমিনাল মা ইন্না মাফatihহু লতানউ উবিলা উসবতি উলিল কুবা আল্লাহ বলে কারুনকে আমি এত সম্পত্তি দিয়েছি বান্দা শোনো তার সম্পত্তির শুধু চাবি বহন করার জন্য 70 জন সামর্থ্যবান মজবুত যুবকের পিঠ বাঁকা হয়ে যেত এটা হলো বিশুদ্ধ তাফসীর মানে 70 জন যুবক কাঁধে করে চাবু চাবি বহন করত ফলে সিমেন্টের যেরকম পঞ্চাশ কেজির বস্তা ট্রাকের থেকে গোডাউনে নেওয়ার জন্য কেউ যখন কান্দে লয় ওই রকম তার যেমন পিট বাঁকা হয়ে যায় এই রকম চাবির বোঝা বহন করতে গিয়ে যুবকের পিট বাঁকা হয়ে যায় তো কোরআন শরীফের আয় হাফিজ শব্দ লগে আছে আমি না সুন্দর করে পড়তে না আবু হানিফ ভাই তো আবু হানিফ ভাই আল্লাহ কবুল করে হা আল্লাহ বলেন এত সম্পত্তি আমি তারে দিছি আজ যে আল্লাহ তারে বলছে কারুর যাকাত দাও আমি দিছি তোমারে ওয়াবতাকি ফিমা আতাাকাল্লাহু الدار الاخره আখিরাতের পূজি তালাশ কর। সম্পদের যাকাত দাও আমি দিছি খোদার কসম কুরআন শরীফে আছে সুরা কাসাসের এর মধ্যে কারুন তখন কি বলছে ক্বালা ইননা মা উতীতুহু আলা ইলমিন indi নাফরমান বলছে মৌসা তোর আল্লাহ বল আমি আমার এই রাশি রাশি সম্পদ সব আমার বুদ্ধি কামাই করছি আইন্দি আমার নিজের যোগ্যতা দিয়ে আমি পয়সাগুলো রোজগার করেছি আল্লাহ সাথে সাথে জবাব দিলেন কারুন কি বলে ফেললা না ফরমান আসমান কার জমিন কার চন্দ্রকার সূর্যকার রোদ কার বৃষ্টি কার তোর দেহের প্রতিটা অঙ্গের শক্তি বল কার চোখ কে দিল হাত কে দিল নাক কে দিল সাবান কে দিল ব্রেন কে দিল এই পৃথিবী তোকে কে দিল সব দিলাম আমি আল্লাহ আজ বুঝি সব তোর হয়ে গেল আওয়লাম ইয়ালাম আন্নাল্লাহু ক্বাদ কামিং মিন ক্বাবলিহি মিনাল কুরুনি মান হুয়া আশদ্দু মিনহু ক্বুওয়াতাও ওয়া আকছারু আল্লাহ বলে কারুন তুমি কি জানো না আমি আল্লাহ তোমার আগে অনেক বেশি সম্পদের অধিকারী অনেক বেশি শক্তির অধিকারী বহু জাতি ব্যক্তিকে ধ্বংস করে দিয়েছি তুমি বেশি কি হইলা তো ধ্বংস করে দিয়েছি এরপরে আল্লাহ বলেন ঠিক আছে কারুন সব যেহেতু তোমার তো তোমার গুলো তুমি ধরে রাখো আমি জমিনের নিচে টান দেই তো আল্লাহ বলেন আমি কারুনকে তার ঘর সম্পদ রাশি রাশি স্বর্ণ মাটির নিচে টান দিলাম জিন্দা দাফন করে দিলাম এবার তোর আব্বারে ডাক তোর না বলে সব ডাক তোর ক্ষমতা ধর না বলে ডাক ওই নেপালে কিছুদিন আগে নেপালের মধ্যে বিদ্রোহ হয়েছিল তো বিদ্রোহের পরে নেপালের যিনি অর্থমন্ত্রী পরে এই জনগণ মারতে মারতে সব ফিরতে ফিরতে অনলাইনে ছবি আসছে তার সমস্ত শরীরের কাপড় সুপড় খুললা শুধু আর আন্ডার পরানো ছিল এই অবস্থায় তার উপর থেকে নিচে ফালাইছে ফালাইয়ার পরও পাথর মারতে মারতে তারা মারালিস অথচ সে অর্থমন্ত্রী অর্থের ভান্ডার তার কাছে এই জন্য ভাই আমি এই রাত গভীরে ঠান্ডা শীত কুয়াশার মধ্যে লম্বা করতে চাই না যুবক ভাই তোমাদেরকে বলি সময় দামি বয়স্ক বাবা আপনাদেরকে বলি হায়াত বড় মূল্যবান এটুকু হায়াত একবারই আর আসবে না কিছু করলে এই হায়াত আল্লাহ কোরআনে বলছেন আনিবু ইলা আরব বিকুম আসলিমু লাহু আমার বান্দা আমি আল্লার দিকে ফিরে আস আমার আনুগত্য করো মিং কাবিলি আইঞ্লা আদাবু আযাব আসার আগে আগে মানে মৃত্যু আসার আগে আগে সুম্মালা তুম সারুন মৃত্যু এসে গেলে আজরাইল চলে আসলে আমি কিন্তু বান্দা আর সাহায্য করব না আর সাহায্য করব। হ্যাঁ আমি এই জন্য প্রায় বলি কথা ষাট বছর পর্যন্ত আপনি বিড়ি খাইতে খাইতে কবরে গেছেন ষাট বছর পর্যন্ত আপনি কিস্তি নিতে নিতে কবরে গেছেন ষাট বছর পর্যন্ত আপনি গালি দিতে দিতে কবরে গেছেন ষাট বছর পর্যন্ত আপনার সাদু আনে নর্তকির নাচ টেলিভিশনের নাটক সিনেমা দেখতে দেখতে কবরে গেছেন ষাট বছর পর্যন্ত আপনি হারাম রোজগার রাইখা কবরে গেছেন এবার আমনের মৃত্যুর পরে আমনের ফুতে সত্তর হাজার টেয়ার বাদগ্রস্ত খাবাইয়া আমনের বেহেস্ত ফাটাই দিব

আব্বা আমি তো নিজে পারছি না তুই আমার ব্যস্ত মিলাই দিস আর ফুতে ব্যস্ত ঠিক করে হ্যাঁ এক লাখ টাকা খরচ করছে আল্লাহ রহমতে গেরাম সত্যি ভাত খাবাইছে আব্বার লেগে আব্বাই মরার আগের দিনও বিড়ি হয়েছে আব্বা মরার পরও কিস্তি চলে আব্বা মরার পরও লোন চলে সুদ চলে পাগলামি করে না খেরাত আসরের মাঠ খাম খেয়ালি আফসুসের কি কে বোকা বেশি খাইলো আল্লাহ বললেন আনিবু ইলা রব্বি আমার বান্দা আনিবু আই এর যে সব তাফসিরে আছে তবা করো এখন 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 তো অবা করো মৃত্যু আসার আগে আগে মৃত্যু আসার আগে আগে মৃত্যু হয়ে গেল তোমার মিথ্যার নাফরমানির উপরে হারামের উপরে এবার ইমাম সাহেব তোমারে বিহেস্ত দিয়া দিব ইমাম সাহেব রে টিয়া দিছেন ইমাম সাহেব আমরে দোয়া করে বিহেস্তে পয়সাাইয়া দিব হ্যাঁ বিহেস্ত ইমাম সাহেবের আব্বার সম্পত্তি ইমাম সাহেব বিহেস্ত টেন্ডার নিছে এইজন্যই ছুডই ইমাম সাহেব গেসিলোগা হ্যাঁ ইমাম সাহেবের বহুত আঞ্জা দি আনছে দেখলেন না ছুডই ইমাম সাহেব গেসিলো গাজে আরে ওখানে দেখছেন না পিっち ইমাম সাহেব তে গেলোগা এই যে না এই রুম ঢাকাইতেন নামাজ পড়াইতাম না এই ডাকায় নামাজ পড়ে না এরুম যদি বাস্তবে কইতো মুখের উপরে তো তারপরে লজ্জা হ্যাঁ এটাই কথা বাচ্চা তো আমাদেরকে সবক দিল বাচ্চা তো আমাদেরকে দেখাইলো যে মূলত হইতে পারে অনেক ফাসেক ফুচ্চার অনেক পাপি নাফার মানের জানাজা কেউ পড়াইতে পারে বেটা হয়তো হইছে পড়াইছে আর কি কিন্তু ইমাম সাহেবের কলিজার মধ্যে যে মায়া দরদ এটা ছিল না বেকার